বানভাসীরা সংগ্রাম করে টিকে থাকলেও জীববৈচিত্র্যের ক্ষতি অপূরণীয়। গৃহপালিত পশুর জীবন রক্ষা করা কঠিন হয়ে পড়েছে। এছাড়া সাপ ও অন্যান্য কীটপতঙ্গের জীবনও সংকটে। মানুষের পাশাপাশি প্রাণ প্রকৃতি রক্ষার তাগিদ পরিবেশ কর্মীদের। লক্ষ্মীপুর থেকে রফিকুল ইসলাম রুবেলের ক্যামেরায় আরও জানাচ্ছেন রেদওয়ান আহমেদ।
বন্যায় শুধু মানুষ ক্ষতিগ্রস্ত নয়, পশু পাখিও রয়েছে বিপদের মধ্যে। এই যে কুকুরটি, এই কুকুরটি একটি পোষা কুকুর, তাকে কোথায় রাখবে জানেন না তার মালিক। সে কারণেই হচ্ছে সেখানে আপাতত রেখেছে, যাতে কুকুরটি হারিয়ে না যায় এবং কষ্ট না পায়, এবং তাকে নিয়মিত এখানে খাবার দেয়া হয়। পোষা কুকুরটি একটু আশ্রয় পেলেও রাস্তার কুকুরগুলোর জীবন সংকটে, একটু খাবারের জন্য ঘুরছে পথে পথে। লক্ষ্মীপুরে বিভিন্ন বন্যা দুর্গত এলাকার চিত্র এমনই। শুধু কুকুর নয়, গৃহপালিত পশু ও অন্যান্য প্রাণীও সমান সংকটে। বন্যার্তরা যেখানেই ঠাঁই নিয়েছেন সেখানে অনেকেই চেষ্টা করেছেন গৃহপালিত পশুদের আশ্রয় দিতে। এমন কঠিন সময়ে প্রাণীদের পাশে থাকার অভিজ্ঞতা জানালেন অনেকেই।
প্রাকৃতিক এই দুর্যোগে যেভাবে তারা অসহায়।
মানুষকে রেস্কিউ করার পাশাপাশি যদি সম্ভব হয় এদেরকেও রেস্কিউ করার বিষয়টা মাথায় রাখতে হবে।
পরিবেশ কর্মীরা বলছেন, মানুষের পাশাপাশি প্রাণ প্রকৃতি রক্ষায় গুরুত্ব দিতে হবে, কারণ প্রকৃতির ভারসাম্য বজায় না থাকলে সংকটে পড়বে মানুষ।
পরিবেশ এবং প্রতিবেশী ধ্বংস হয়ে যদি যায় তাহলে সেখানে প্রাণীকুল, বিশেষ করে মানবকুল মোটেই বাঁচতে পারবে না। এদেরকে রক্ষা করতে হবে, নাহলে আপনি শস্য উৎপাদন হবে না, উর্বর জমি পাবেন না, সার পাবেন না, ওদের থেকে অনেক ধরনের সুবিধা আছে, সেই সুবিধাগুলি আপনি পাবেন না।
দুর্যোগে প্রাণীদের প্রতি সদয় হয়ে তাদের রক্ষার তাগিদ এই পরিবেশ ও সংস্কৃতি কর্মীর। Redwan Ahmed, D B C news, Lakshmipur.